নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আবারও একটা নতুন পুকুর খোলার ইনফরমেশান আপনাদের দেব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো কোন্নগরের এলকালি পুকুর। অনেকেই এই পুকুরটিকে চেনেন, অনেকেই ছিপ ফেলেছেন। তা আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরটি এই মাসের মানে সেপ্টেম্বর মাসের 29 তারিখ অর্থাৎ রবিবার খুলতে চলেছে। পাশ মূল্য করা হয়েছে প্রতিদিন 1300 টাকা। এই পুকুরটি সপ্তাহে 4 দিন চলবে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার। এই পুকুরটির নিয়মাবলী নিয়ে আমি কথা বলবো। তার আগে আমি দু একটা কথা বলতে চাই, যেটা পুকুর মালিকের তরফ থেকে আমাকে জানানো হয়েছে এবং সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে সপ্তাহখানেক আগে কাতলা মাছ ছাড়া হয়েছে। সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা সেটা দেখলেও বুঝতে পারবেন কীরকম সাইজের মাছ এলকালি পুকুরে ছাড়া হয়েছে। এরপরেও মাছ ছাড়া হয়েছে, কিন্তু সেই ভিডিও আমার কাছে নেই, তাই আমি আপনাদের সামনে সেটা তুলে ধরতে পারলাম না। তা যাই হোক, সেটা তো দেখবেনই। সেই সঙ্গে বলি, পুকুর মালিক মানে বাপিদা, সবাই মোটামুটি চেনেন বাপিদাকে। পুকুর মালিক সিদ্ধান্ত নিয়েছেন কে পাশের দিন সকাল 10টার মধ্যে যদি পুকুরে মাছ না খায় তাহলে উনি সবাইকে টাকা ফেরত দিয়ে সবাইকে একসঙ্গে তুলে দেবেন। যদি 10টার মধ্যে মাছ না খায় ফুল টাকা পুকুর মালিক ফেরত দেবেন জানিয়েছেন। তবে এটা শুধুমাত্র ওপেনিংয়ের ক্ষেত্রে। ওপেনিংয়ের পরে পুকুর যেরকম চলবে সপ্তাহে 4 দিন, আগেও আপনাদের বললাম, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার নর্মালি যেরকম চলে সেরকমই চলবে। আর আবারও জানিয়ে রাখি একবার, পুকুরের পাশ মূল্য প্রতিদিন 1300 টাকা। এবার আসুন জেনে নেওয়া যাক পুকুরের নিয়মাবলী। এই পুকুরে আপনারা 4 গাছার বেশি ছিপ ফেলতে পারবেন না, এটা একদম স্ট্রিক্ট। বাপিদা সবসময় এটা বলেন যে 4 গাছার বেশি ছিপ ফেলাবে না। টোপ হিসাবে আপনারা ছাতু এবং সুজি দুটোই ফেলতে পারবেন, তবে কোনো প্রকারের খোল জাতীয় টোপ এই পুকুরে আপনারা ফেলতে পারবেন না। ভাসা, তলভাসা, সইবহর, হাত ছিপ এই পুকুরে একদমই অ্যালাউ নেই। কেমিক্যাল জাতীয় কোনো প্রকার কিছু এই পুকুরে আপনারা ফেলতে পারবেন না। তবে এই পুকুরে আপনারা মশলা করতে পারবেন, সারা দিন ছেটানি দিতে পারবেন। এই পুকুরে আপনারা সকাল 5:30 থেকে সন্ধ্যে 5:30 পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। পুকুরে আপনার যত সংখ্যক খুশি কাঁটা ফেলতে পারবেন, কাঁটা নিয়ে কোনো নিষেধাজ্ঞা এই পুকুরে নেই। আরও আপনাদের জানিয়ে রাখি, আগেরবার পুকুরের সিট সংখ্যা ছিল 74টি, তা এইবার 14টা সিট কমিয়ে পুকুরের সিট সংখ্যা করা হয়েছে মোট 60টি। 60খানা সিট নিয়ে এইবার এলকালি পুকুর চলবে। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যদি আপনাদের এইটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
জ্ঞান হারিয়ে যায়। 50 ফুল। তুলবো?
তোলো তোলো।
জ্ঞান হারিয়ে যায়। 50 ফুল। তুলবো?
তোলো তোলো।
মালিকের
মালিকের একদম বাবা।
এই সেদিনকার ঘা এইখানে এখানে খেলতে খেলতে
একটা গিয়ে ইয়ে খেয়ে নে।
একটু বেশি হয়ে গেল। 54।
চল।
204 কেজি।
চল।
আচ্ছা,
মাছ সিলেক্ট না করে।
করলে মুখ।
আমরা দেখেছি, বহুত মাছ দেখেছি।
করলে মুখ।
আমরা দেখেছি, বহুত মাছ দেখেছি।